ফকাল রজুলুম মিনাল আনসার ফকাল রজুলুম মিনাল আনসার, একজন আনসারি ব্যক্তি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আফারাআইতাল হামু, দেওরের ব্যাপারেও কিছু বলেন, অর্থাৎ দেওর হ্যাঁ সে কি তার ভাবির কাছে আসতে পারে, অর্থাৎ তার ভাবির ঘরে প্রবেশ করতে পারে? ক্বালা আল হামু আল মাউত, তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দেওর তো মওতের মতো, অর্থাৎ মৃত্যুর ন্যায়, যেরকম ধরনের তোমরা মৃত্যুকে ভয় করতে থাকো তো সেরকমভাবে তোমরা দেওরকেও কি করো, ভয় করো, এবং দেওরের ভাবির কাছে যাওয়া থেকেও এরকমই ভয় করা দরকার যেরকম সে মৃত্যুকে ভয় করে। বাবু মা জাআ ফি কারাহিয়াতিদ দুখুলি আলাল মুগিবাত, এই বাবের মধ্যে মুসান্নিফ রহিমাহুল্লাহ ওই সমস্ত হাদিস বর্ণনা করতে চাইছেন যে যে হাদিস পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে কোনো মাগিবাতের কাছে দাখিল হওয়ার ব্যাপারে। মাগিবাত বলতে ওই সমস্ত মহিলা যার স্বামী তার ঘরে অনুপস্থিত, তাহলে অনুপস্থিত স্বামী তা সে এমন মহিলার ঘরে কি করা যাবে না, প্রবেশ করা যাবে না, এই ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। দেখো হাদিস, অবি ক্বালা হাদ্দাসানা কুতাইবাতু ক্বালা হাদ্দাসানা লাইসু আন ইয়াজিদ ইবনে আবি হাবিব আন আবিল খাইরি আন উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসা, যে তোমরা ওই সমস্ত মহিলাদের কাছে যাওয়া থেকে কি থাকো, বেঁচে থাকো। ফকাল রাজুলুম মিনাল আনসার ইয়া রাসূলুল্লাহি আফারাআইতাল হামু, এখানেই তো হ্যাঁ। ফকাল রাজুলুম মিনাল আনসার ফকাল রাজুলুম মিনাল আনসার, একজন আনসারি ব্যক্তি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আফারাআইতাল হামু, দেওরের ব্যাপারেও কিছু বলেন, অর্থাৎ দেওর হ্যাঁ সে কি তার ভাবির কাছে আসতে পারে, অর্থাৎ তার ভাবির ঘরে প্রবেশ করতে পারে? ক্বালা আল হামু আল মাউত, তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দেওর তো মওতের মতো, অর্থাৎ মৃত্যুর ন্যায়, যেরকম ধরনের তোমরা মৃত্যুকে ভয় করতে থাকো তো সেরকমভাবে তোমরা দেওরকেও কি করো, ভয় করো, এবং দেওরের ভাবির কাছে যাওয়া থেকেও এরকমই ভয় করা দরকার যেরকম সে মৃত্যুকে ভয় করে। ওয়াফিল বাবি আন উমর ওয়া জাবিরিন ওয়া আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম হাদিস উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসুল হাসানুন সহিহুন। এই riwayatটা যেটা উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat হচ্ছে, উনার সনদের হাদিসটা হাসান সহিহ হাদিস। ওয়া ইন্নামা মা'না কারাহিয়াতিদ দুখুলি আলা নিসাই আলা নাহবি মা রুইয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই হাদিস পাকের মধ্যে এটাই বর্ণনা করা হয়েছে যে যে এমন মহিলা যার স্বামী অনুপস্থিত, হ্যাঁ তার কাছে প্রবেশ করা থেকে বাঁচা দরকার। ক্বালা লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা আশ-শাইতান। এই হাদিস পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি একা একইভাবে যখন কোনো পরনারীর সঙ্গে কি হয় বলো, একত্রিত হয়, তো ইল্লা কানা সালিসুহুমা শয়তান, তো তখন তাদের তৃতীয় জন কে হয়? শয়তান হয়। অর্থাৎ একজন অপরিচিত পুরুষ এবং মহিলা, বা তারা যখন দুজনে একত্রিত হয় কোনো নির্জন স্থানে, তখন তাদের মধ্যে আরও একজন তৃতীয় জন থাকে, সে কে? সে শয়তান। অর্থাৎ শয়তান তৃতীয় ব্যক্তি হয়ে, থার্ড পার্টি হয়ে সে কি করবে? এই দুজনের মধ্যে প্রলোভনা দেখাবে, এই দুজনের মধ্যে গুনাহ করার একটা কি করবে, উদ্দীপনা উদ্দীপনা তৈরি করবে গুনাহ করার। ওমানা কওলিহি আল হামু ইউকালু আল হামু আখুজ জাওজ। আর হাদিস পাকের মধ্যে হামু শব্দ এসেছে, এই হামুন এই শব্দটার মানে হলো আখুজ জাওজ, স্বামীর ভাই, স্বামীর ভাই অর্থাৎ দেওর। কাআন্নাহু কারিহা লাহু আন ইয়াখলুয়া বিহা, হ্যাঁ, যে এটা অপছন্দনীয় করা হয়েছে বা এটা নাজায়েজ করা হয়েছে যে সে কি বলে স্বামীর ভাই কি করতে পারবে না, ভাবির কাছে যেতে পারবে না। বাবুন, বাবুন এখানে কোনো বাবের কোনো কি করা হয়নি, নির্দেশনা দেওয়া হয়নি, অর্থাৎ শিরোনামবিহীন বাব, ঠিক আছে। দেখো হাদিস, হাদ্দাসানা নসর ইবনু আলী ক্বালা হাদ্দাসানা ঈসা ইবনু ইউনুস আন মুজালিদ আন শাবি আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তালিজু আলাল মুগীবাতি ফাইন্না আশ-শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম। যে তোমরা মুগীবাত, মুগীবাতের কাছে তোমরা কি করবে না, প্রবেশ করবে না, এই জন্য যে শয়তান তোমাদের শিরার রক্তে রক্তে কি করছে বলতো, শয়তান প্রবাহমান প্রবাহমান আছে, যেরকম ধরনের তোমাদের শিরায় রক্ত প্রবাহ হচ্ছে এরকম ধরনের শয়তানও কি হচ্ছে, প্রবাহ হচ্ছে। কুলনা ওয়ামিনকা, তো তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আপনিও যেহেতু একজন মানুষ, তাহলে আপনার মধ্যেও এরকম আপনার শরীরের রক্তের সাথেও শয়তান নিশ্চয়ই প্রবাহ করছে, অর্থাৎ শয়তানও আপনার সাথে আছে। ক্বালা, তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ামিন্নি, হ্যাঁ আমার সাথেও কি ছিল, শয়তান ছিল। ওয়ালাকিন্নাল্লাহা আআনানি আলাইহি ফাআসলামা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের বিপক্ষে আমাকে সাহায্য করেছেন এবং ফাআসলামা, সে মুসলমান হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে শয়তানও কি মুসলমান হয়ে যায়? হ্যাঁ না, শয়তানের মুসলমান হওয়ার ব্যাপারে শয়তান মুসলমানের শয়তান কিভাবে মুসলমান হতে পারে? শয়তান মুসলমান হয় না। এখানে এই হাদিসটার শব্দ এর বাহ্যিকভাবে অর্থাৎ এটা এর অর্থটা ব্যাখ্যাস্বরূপ, ব্যাখ্যাস্বরূপ এইভাবে যে এখানে শয়তানের ইসলাম আনাটা এর মানে হলো এটা যে শয়তান আমার তাবে হয়ে গিয়েছে। দেখো আসলামা ইসলিমু ইসলামান, এর এই শব্দের মানেটা কি? হাতিয়ার ডাল দে না, হাতিয়ার ডাল দে না। আমি এর আগে বলেছিলাম তোকে, তো আসলামা ইসলিমু ইসলামান কা মানা হাতিয়ার ডাল দে না, অর্থাৎ আত্মসমর্পণ করা, ঠিক আছে। তো মুসলমানকে মুসলমান এই জন্য বলা হয় যে এরা এরা কি করেছে, আত্মসমর্পণ করেছে। কার কাছে?
আল্লাহর কাছে। তাহলে এরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, অতএব আল্লাহর সমস্ত বিধিবিধানকে মানার জন্য এরা কি করেছে? প্রতিজ্ঞা করেছে, তাই কিনা? তো ফাআসলামা, তে শয়তান মুসলমান হয়ে গিয়েছে, অর্থাৎ সে আমার অনুগত হয়ে গিয়েছে। হাদা হাদিসুন গরিবুন মিন হাদাল ওয়াজহি ওয়াকাদ তাকাল্লামা বা'দুহুম ফি মুজালিদ ইবনে সাঈদ মিন কিবালি হিফযিহি। মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন যে মুজালিদ ইবনে সাঈদ হাদিসের একজন রাবি, এই হাদিসের একজন রাবি, তো তিনার ইয়াদদাস্ত সম্পর্কে, তিনার স্মরণশক্তি সম্পর্কে কি করেছেন, কেউ কেউ তাকাল্লুম করেছেন, অর্থাৎ কেউ কেউ মত প্রকাশ করেছেন যে তিনার স্মরণশক্তি কমজোর। ওয়াসামিআতু আলী ইবনে খাশরাম ইয়াকুলু قال سفيان بن عيينة في تفسير قول النبي صلى الله عليه وسلم ولكن الله أعانني عليه فأسلم يعني فأسلم أنا منه। এখানে দেখো, এখানে হযরত সুফিয়ান বিন ওয়াইনা, হযরত সুফিয়ান বিন ওয়াইনা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাক্যটার ব্যাখ্যা এইভাবে করেছেন। কোন বাক্যটা? ওয়ালাকিন্নাল্লাহ আআনানি আলাইহি ফাআসলামা, যে আল্লাহ শয়তানের বিপক্ষে আমাকে কি করেছেন? মদদ করেছেন এবং সে ইসলাম এনেছে। তো এইটার ব্যাখ্যা, এই বাক্যটার ব্যাখ্যা তিনি এইভাবে করেছেন যে ইয়ানি ফাআসলামু আনা মিনহু, যে আমি তার থেকে সুরক্ষিত হয়ে গিয়েছি, আমি তার থেকে সুরক্ষিত হয়ে গেছি, অর্থাৎ সে আমাকে আর কোনো রকম প্রলোভনা দেখাতে পারবে না, আমার মধ্যে আর সে কোনো কুচক্রান্ত আনতে পারবে না। ক্বালা সুফিয়ান ফাশাইতানু লা ইসলিম, সুফিয়ান বলেন যে শয়তান কি হয় না, হ্যাঁ, ইসলাম গ্রহণ করে না। লা তালিজু আলাল মুগিবাতি ওয়াল মুগিবাতু, যে হাদিস পাকের মধ্যে যে এসেছে লা তালিজু আলাল মুগিবাত, এই শব্দটার বা এই বাক্যটার ব্যাখ্যা কি? মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন যে আল মুগিবাত যে শব্দটা এসেছে, এই মুগিবাত বলা হয় আল মারআতুল্লাতী ইয়াকুনু যাওজুহা গায়িবান, যে ওই মহিলা যার স্বামী ঘরে কি আছে, অনুপস্থিত আছে, তার ঘরে ঢোকা যাবে না। ওয়াল মুগিবাত ওয়াল মুগিবাতু জামাআতুল জামা জামাআতুল মুগিবাহ, এটা মুগিবাতুনের জামা হচ্ছে মুগিবাত, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন বাবুন, এটাও শিরোনামবিহীন বাব। এ বাবের মধ্যে মুসান্নিফ রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন। দেখো, অভি ক্বাল হাদ্দাসনা মুহাম্মদ ইবনে বাশশার قال حدثنا عمرو بن عاصم قال حدثنا همام عن قتادة عن عن مورق عن أبي الأحوص عن عن عبد الله عن النبي صلى الله عليه وسلم قال المرأة عورة فإذا خرجت استشرفها الشيطان। দেখো, আবিল আহওয়াজ তিনি আব্দুল্লাহ থেকে বর্ণনা করছেন এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা দিচ্ছেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল মারআতু আওরাতুন, মহিলা মহিলা আওরাতুন অর্থাৎ গোপনীয় জিনিস। মহিলা কি জিনিস? গোপনীয় জিনিস, পর্দায় থাকার জিনিস, অর্থাৎ মহিলা গোপনীয় জিনিস। ফাইদা খরাজাত, যখন মহিলা বের হয়, ইস্তাশরাফাহা শায়তান, তো শয়তান তাকে উঁকি মেরে মেরে দেখে বা শয়তান তার দিকে চোখ তুলে তুলে তাকায়। এর মানে হলো যে মহিলা এ কি বলে এদেরকে পর্দা করা দরকার, অর্থাৎ পর্দাবিহীন এদেরকে বাহিরে না বেরোনো দরকার। হ্যাঁ, যদি এরা বাইরা বাইরে বের হয় পর্দাবিহীনভাবে, তাহলে কি হয়? তাহলে শয়তান এর দিকে চক্ষুপাত করে, অর্থাৎ খারাপ দৃষ্টি, খারাপ নজর এই মহিলার শরীরের ওপর কি থাকে বলো, পড়তে থাকে। এখানে শয়তান বলতে হাকিকাতে শয়তানও মুরাদ হতে পারে এবং ইনসানের মধ্যে, মানুষের মধ্যে থাকা সেই শয়তান সেটাও মুরাদ হতে পারে। যে মানুষরূপী যে শয়তানগুলো আছে, এই শয়তানগুলো কি করে বলো? হ্যাঁ, যে সমস্ত মহিলারা বেপর্দায়, হ্যাঁ, তারা নিজের সাজসজ্জাকে, তাদের নিজের অলঙ্কারকে, হ্যাঁ, প্রকাশ করে যখন তারা রাস্তায় বের হয়, জেব জিনাতকে বের করে যখন রাস্তায় তারা বের হয়, তো এই সমস্ত মানুষরূপী শয়তানগুলো তার দিকে কি থাকে বলো? খারাপ নজরে দৃষ্টিপাত করতে থাকে। আচ্ছা, তো মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন গরিবুন, এই হাদিসটা হাদিসটা হাদিসে হাসান সহিহ গরিব হাদিস। বাবুন, এটাও শিরোনামবিহীন বাব। ওবিহি ক্বালা হাদ্দাসানা আল হাসান ইবনু আরাফা ক্বালা হাদ্দাসানা ইসমাঈল ইবনু আইয়াশ আন বাহির ইবনি সা'দ আন খালিদ ইবনি মা'দান আন কাসীর ইবনি মুররা আল হাযরামি আল হাযরামি আন মুআয ইবনি জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তুযি ইমরাআতুন زوجها في الدنيا إلا قالت زوجته من حور العين لا تؤذيه فتلك الله فإنما هو عندك دخيل يوشك أن يفارقك إلينا هذا حديث غريب। দেখো, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে রিওয়ায়াত করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন যে লা তুযি ইমরাআতুন যাওজাহা ফিদ দুনিয়া, কোন মহিলা কোন মহিলা যখন দুনিয়াতে তার স্বামীকে কষ্ট দেয়, ইল্লা ক্বালাত যাওজাতুহু মিন হুরিল আইন, তো তখন তার জন্য নির্ধারিত জান্নাতে অপেক্ষাকৃত তার জন্য যে হুর রয়েছে, যে সমস্ত হুর রয়েছে, সেই সমস্ত হুরেরা তারা এটা বলতে থাকে যে ফাতিলকাল্লাহ, তোমাকে আল্লাহর ওয়াস্তা, তোমাকে আল্লাহর কসম, ইন ফাইন্নামা হুয়া ইনদাকি দাখিলুন, যে এই মহিলা তোমার কাছে তোমার স্বামী মেহমান স্বরূপ, অর্থাৎ কিছুদিনের জন্য দুনিয়াতে তোমার কাছে মেহমান হিসাবে রয়েছে। ইউশিকু আন ইউফারিকাকি ইলাইনা, অতি শীঘ্রই সে আমার কাছে কি আসবে বলো, তোমাকে ছেড়ে দিয়ে তারা আমার কাছে, সে আমার কাছে চলে আসবে। হাদা হাদিসুন গরিবুন লা নারিফু ইল্লা মিন হাদাল ওয়াজহ। তাহলে এই হাদিস পাকের মধ্যে যেটা বর্ণনা করা হলো সেটা হলো এটা যে কোনো মহিলা যেন তার স্বামীকে কি না দেয়, কষ্ট না দেয়। কেন? এই জন্য যে স্বামীকে যখন কোনো মহিলা দুনিয়াতে কষ্ট দেয়, তো আখেরাতে জান্নাতে তার জন্য অপেক্ষাকৃত যে হুর রয়েছে, অর্থাৎ আল্লাহ তার জন্য জান্নাতে যে সমস্ত হুরেদেরকে নির্ধারিত করে রেখেছেন, সেই সমস্ত হুরেরা তারা সেই মহিলাকে কি বলতে থাকে, যদিও এই মহিলা দুনিয়াতে থেকে শুনতে না পায়, তাহলেও সেই হুরেরা কি বলতে থাকে যে তুমি তোমার স্বামীকে কি করো না, কষ্ট দিও না, তার মনে দুঃখ দিও না, ব্যথা দিও না, কেননা সে তো তোমার কাছে কিছুদিনের মেহমান স্বরূপ গিয়েছেন, পরিশেষে সে তো আমাদের কাছে কি হবে, ফিরে আসবে, অতএব তোমরা এই মেহমানকে কি করো না, কষ্ট দিও না। कहते हैं হাদা হাদিসুন গরিবুন লা নারিফু ইল্লা মিন হাদাল ওয়াজহি, এই সনদ ছাড়া এই সনদ ছাড়া এই হাদিসটা আর অন্য কোনো সনদ দ্বারা কি হয়নি বলো, রেওয়ায়ত হয়নি, বর্ণনা হয়নি। ওয়া রিওয়ায়াতু ইসমাঈল ইবনে আইয়াস আন শামিয়িন আসলাহু ওয়ালাহু আন আহলিল হিজাজি ওয়া আহলিল ইরাকি মিনা মানাকির। বলতে চাইছেন যে এই হাদিসের মধ্যে একজন রাবি এসেছেন, একজন বর্ণনাকারী যিনার নাম ইসমাঈল ইবনে আইয়াস। তিনি যখন আহলে শাম থেকে যখন কোনো হাদিস বর্ণনা করেন, আহলে শামের রাবি থেকে যখন কোনো হাদিস বর্ণনা করেন, তো তখন তার হাদিস কি হয়, আসলাহু, কি হয়, সহি হয়, দুরুস্ত হয়। কিন্তু তিনি যখন আহলে হিজাজ বা আহলে ইরাক থেকে কোনো রাবির রেওয়ায়ত বর্ণনা করেন, তখন সেই সমস্ত হাদিসগুলো কি হয়, মুনকার হাদিস হয়। ঠিক আছে।